Microsoft Word এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে AutoCorrect Option. এটার কাজটা কি মূলত আমরা একটু দেখতে চাই। তো প্রথমে আমরা Microsoft Word ওপেন করি। এখানে আমরা অনেক সময় যদি কিছু লিখি, আমরা একটু দেখতে চাই, ক্যাপস লকটা অফ করে নিলাম। এখানে যদি আমরা ছোট হাতে লিখি C A N, C A N লিখলাম, যখন আমরা স্পেস দিব, হ্যাঁ স্পেস চাপি, কিছুই কিন্তু হলো না। আবার নিচে যাই, C double A N space দেই, একটাই কিন্তু উড়ে গেছে, নাই হয়ে গেল। মানে সি ডবল এ এন এটা হবে না, হবে মূলত সি এ এন can. তো ওটা ভুল ছিল, তাহলে ভুলটা কি করলো কম্পিউটার নিজে নিজেই সংশোধন করে নিল। আমরা কিন্তু ওই যে উপর থেকেও সাজেশন নিই নাই, ওই যে উপরে যে একটা রিপোর্ট দেখাচ্ছে ওটা থেকেও নিই নাই। আমরা যদি এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, এদিকে ওই ফার্স্ট ব্র্যাকেট দেই, আর ভিতরে যদি আর লিখি, আর লিখে যদি আবার আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দেই, মানে ফার্স্ট ব্র্যাকেট শেষেরটা দেই, তাহলে অটোমেটিক্যালি কী হয়ে গেল, একটা গোলের মধ্যে রেজিস্টার্ড যে একটা চিহ্ন, সেই চিহ্নটা কিন্তু অটোমেটিক করে নিল। তো এটাকে বলা হয় অটো কারেক্ট, মানে একা একাই কারেক্ট হয়ে যায়, সংশোধন হয়ে যায়। তো মূলত এই জিনিসটা আমরা শিখতে চাই, মানে দেখতে চাই এগুলো কেন অটোমেটিক কারেক্ট হচ্ছে, কারণটা কি, এটা কোথায় এটা কারেকশনের অপশনগুলো থাকে, বা আমরা যদি নতুন করে কিছু কারেকশন করতে চাই আমরা কিভাবে করব, মানে অ্যাড করব কিভাবে আমাদের শব্দগুলো। যেমন আমরা চাচ্ছি আমরা যখন জেড লিখে স্পেস দিব, সঙ্গে সঙ্গে এটা জাকির কম্পিউটার সেন্টার চলে আসবে, কিন্তু এখন তো আসতেছে না। তাহলে এই জিনিসটা হচ্ছে AutoCorrect Option, আমরা একটু দেখতে চাই, তার জন্য চলে যেতে হবে ইনসার্ট মেনুতে, তারপরে চলে যাব হচ্ছে আমরা সিম্বলে, তারপরে চলে চলে যাব মোর সিম্বলে, তারপর আমরা অটো কারেক্ট অপশনে ক্লিক করব। এইখানে আমরা দেখতে পাচ্ছি অটো কারেক্ট অপশনের মধ্যে ওই যে প্রথমে অনেকগুলো টিক মার্ক এখানে দিয়ে দেওয়া বক্সের মধ্যে, যেমন show auto correct option button tick mark দেওয়া আছে, তারপরে কারেক্ট টু ইনিশিয়াল ক্যাপিটাল, এই যে এটার মধ্যে কিন্তু টিক মার্ক দেওয়া, মাউসটি একটু এখানে যদি আনি, এই যে, তার মানে আমরা যদি এই যে এরকম এই যে টু টি ডাব্লিউ ও, যদি আমরা প্রথম দুইটা ওয়ার্ড যদি বড় হাতের লিখি, বাকিগুলো ছোট লিখি, তাহলে ও কী করবে, অটোমেটিক ডাব্লুটাকে ছোট করে একা একাই সংশোধন করে দিবে। তিন নম্বরটার মধ্যে কিছু দেওয়া নেই। তিন নম্বরটা কি বলছি যে capitalise first letter of sentence, যদি ওই যে আমরা যেটা ক্যান লিখেছিলাম কিছুক্ষণ আগে, এটা যদি টিকমার্ক দেওয়া থাকতো ওটা কিন্তু সংশোধন হয়ে যেত। আমরা লেখার সময় লিখেছি সি এ এন, স্পেস দিছি, সিটা কিন্তু বড় হয় নাই, তাহলে এটা যদি টিকমার্ক দেওয়া থাকে তাহলে অটোমেটিক এটা কি হয়ে যাবে, প্রথম অক্ষরটা বড় হয়ে যাবে। তাহলে এখানে টিকমার্ক দেওয়াটাই দরকার, উঠাই দিছিল কে যেন, তাহলে আমরা টিকমার্ক দিয়ে রাখলাম।
এরপরে আরও অনেকগুলো অপশন আছে, একদম নিচেরটা যেটা কারেক্ট কি অ্যাডিশনাল কই accidental uses of caps lock কি।
Accident uses
ক্যাপস লক বলছে যে আমরা যদি প্রথম অক্ষরটা ছোট লিখি, বাকিগুলো বড় লিখি, যে ক্যাপসের মতো এরকম যদি লিখি কখনো অটোমেটিক সবগুলো কি হয়ে যাবে, বড় হাতের হয়ে যাবে। তো এটা তো টিক মার্ক দিয়ে রাখি, বাস। এখন আমরা ওকেতে ক্লিক করি, এখানে আমরা আবার আসবো একটু পরেই। এখন আমরা ক্লোজ করে দিই। এখন আমরা এখানে কিছু একটা লিখতে চাই, সি এ এন স্পেস, ওটাতে ক্যাচ করতেছে না। আচ্ছা, আমরা যদি দুইটা প্রথম বড় লিখি, সি আর এ আর এন, স্পেস দেই, ওই যে এই বড় এটা কি হয়ে গেল, ছোট হয়ে গেল। প্রথমটা যে ওখানে তো হচ্ছে। আচ্ছা টি লিখি তো, টি এইচ ই ডি, প্রথমটা হচ্ছে না কেন দেখি, আবার একটু যাই ওখানে। হ্যাঁ, টুলসে ক্লিক করলাম, মোর অপশনে ক্লিক করলাম, তারপর অটো কারেক্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তো সবগুলোতে টিক মার্ক দেওয়া আছে, দেওয়া আছে না? আচ্ছা যাই হোক, আমরা ওইটা একটু দেখতেছি। আমাদের এই যে এইখানে দেখো, এই যে বাম পাশে সি যখন আমরা এইভাবে লিখবো তখন এরকম হয়ে যাবে, এটার মতো হয়ে যাবে। যখন আমরা এরকম লিখবো এটা এরকম হয়ে যাবে, যখন এরকম লিখবো এরকম হয়ে যাবে, ইমোজি হয়ে যাবে। আরও নিচে কিন্তু অনেকগুলো দেওয়া আছে। যদি আমরা অ্যাবাউটটা এভাবে লিখি, কই যেন অ্যাক্সিডেন্ট, যদি এই যে অ্যাবাউট it যদি একসাথে লিখি, অটোমেটিক এটা কি হয়ে যাবে, অ্যাবাউট ইটটাকে স্পেস দিয়ে দিবে ও। তারপরে যদি অ্যাক্সিডেন্ট কিনা accident এইভাবে ভুল লিখি, অটোমেটিক এটা কি হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে।
accident
আরও কিন্তু নিচে অনেক কোম্পানি এই যে এগুলো দিয়ে দেয়, এই যে ক্যান যদি এইভাবে লিখি অটোমেটিক, একটু মাউস দিয়ে দেখায়ও, এটার মতো হয়ে যাবে। তাহলে নিচে আরও আছে, আমরা আরও কয়েকটা দেখি। অ্যাগেইন যদি এভাবে লিখি, ভুল লিখি, তাহলে এই যেটার মতো হয়ে যাবে। তার মানে এগুলোকে আমরা করেছি, এগুলো মানে মাইক্রোসফট কোম্পানি নিজেই ওটাকে অ্যাড করে দিয়েছে। এই ভুলগুলো করলে ওই পাশের সংশোধনটা অটোমেটিক হয়ে যাবে। তো এটা এটা কি আমাদের জন্য ভালো না খারাপ?
ভালো।
ভালো। যারা ভুল বেশি করতেছে এরকম লেখার সময় এরকম লিখবে, ফাইন্ড হয়ে যাবে, ফাইন্ড। এখন আমরা একটু পরীক্ষা করে দেখি, এইভাবে একটু ফাইন্ড লেখা তো দেখি এরকম হয় কিনা। না এখানে না, হ্যাঁ এখানে, হ্যাঁ এই যে অটোমেটিক হয়ে গেল, লাভ দিয়ে কিন্তু সংশোধনটা হয়ে গেল। তো ওটা তো কোম্পানি করে রাখছে, এখন আমরা নিজেরা কি করতে চাই, অ্যাড করতে চাই আমরা, সেটার জন্য কি করব, আবার ওখানে যাই, আবার মোর সিম্বল, AutoCorrect. এই যে এখানে একটা ক্লিক দাও, ভিতরে প্রথমে একটা ক্লিক করতে হবে, তারপরে এই যে রিপ্লেস, এখানে আমাদের লিখতে হবে কি জেড, জেড লিখলাম। আর এই পাশে লিখতে হবে কি, কি হলো, আবার ভিতরে একটা ক্লিক করো, এখানে লিখলাম জেড, এবার এই পাশে একটা ক্লিক করো। আমরা যখন এখানে জেড লিখবো ছোট হাতের, তখন কি হবে সেটা আমরা ওই পাশে লিখবো। কম্পিউটার দিয়ে দিছ, হ্যাঁ, জাকির কম্পিউটার সেন্টার, আর আর হবে একটা স্পেস সেন্টার। আচ্ছা, এখন আমরা এখানে কিন্তু অনেক লিখতে পারবো, এখানে কিন্তু আরও জায়গা আছে, মানে জায়গাটা কিন্তু এতটুকু নয়, এখানে আরও যদি বড় কোনো শব্দ বা কোনো ঠিকানা লিখতে হয়, যে আমি আমার ঠিকানা জেড লিখবো, সাথে সাথে পুরা মানে সব কিছু চলে আসবে, contact number, mobile number, email number টাম্বার সব ঠিকানা ঠিকানা সব চলে আসবে। ওটাও কিন্তু আমরা এখানে দিতে পারবো, যাতে আমরা অল্প সময়ের মধ্যে অধিক কাজ করতে পারি। তারপরে এটা লেখা শেষ হলে আমরা কিসে ক্লিক দিব, অ্যাডে ক্লিক দিব, না অ্যাডে ক্লিক দিব, তাহলে এই জিনিসটা কিন্তু অ্যাড হয়ে গেল এখানে, ওই যে ওদের তালিকার মধ্যে কিন্তু অ্যাড হয়ে গেল। এবার আমরা ওকেতে ক্লিক করব, আমরা ক্লোজ করে বের হয়ে যাব। এবার আমরা একটু পরীক্ষা করব। এই যে খুব মজার না কাজটা? তার মানে আমরা যেই যেই জিনিসটা সবচেয়ে বেশি আমাদের লিখতে হয়, প্রতিনিয়ত লিখতে হয়, সেটা আমরা এই সিস্টেম করে রাখবো বুদ্ধি করে। তাহলে কি হবে, আমরা অল্প সময়ের মধ্যে কি করতে পারবো, অনেক কাজ করতে পারবো। তো ধন্যবাদ। এখন আমরা যদি বাতিল করে দিতে চাই যে না এখন আমরা ওটা রাখবো না, ডিলিট করে দিতে চাই, যেটা আমরা অ্যাড করেছিলাম সেটা ডিলিট করে দিতে চাই, তাহলে সেম আবার ওখানে যাব, AutoCorrect অপশনে যাব, এখানে জেড লিখলে চলে আসবে, অথবা আমরা যদি একেবারে নিচে যাই, কারণ জেডগুলো তো নিচেই থাকার কথা, সিলেক্ট করে আমরা জাস্ট কি করে দিব, ডিলিট করে দিয়ে ওকে ক্লিক করে দিব, ক্লোজ করে দিব। এখন আর লিখলে মনে হয় আসবে না, স্পেস আসতেছে না, বড় হাতের হয়ে গেছে। ওই যে ওটা বড় হচ্ছিল না, এখন কিন্তু হয়েছে, প্রথম অক্ষরটা বড় হয়ে যাওয়ার কথা। এই ওকে ওকে সাকসেস। তাহলে এই ছিল হচ্ছে আমাদের AutoCorrect অপশনের কাজগুলো, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আজকে ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।